নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা শরীরগত দিক থেকে সবাই ভালো আছি, বাবাও ভালো। তো সকালে যাচ্ছি সিংজুরি ছাত্র পড়াই, ওখান থেকে দোকানে যাব। যে কালকে দুটো কলার মোচা পারছি, এই দুটো দোকান দিয়ে আসবো আর কি। তো তারপরে আজকে সাভার যাওয়ার চিন্তা ভাবনা আছে বিকেলের দিকে, দুপুরের পর পর যাবো আর কি। পরে যাব সকাল, তারপরের দিন সকালে যাব ইয়েতে, মানে আগামীকাল সকালে যাব আবার ওখান থেকে ঢাকা বোর্ডে যাব। একটু সমস্যা আছে, সেটা তো আপনারা শুনছেনই, যাই হোক ওটা একটু সমাধান হয়েছে। আসলে কিছু লোকের গাফিলতির জন্য এরকম দুর্ভোগে পড়তে হয়। তিশার মায়ের নাম ভুল আসছিল রেজিস্ট্রেশনে, ওটা শিক্ষকের টাকা দেওয়া হয়েছিল, উনি যা চাইছেন তাই দেওয়া হয়েছিল, যেটা আমি ঠিক করে দেবো না বোর্ডে দৌড়াদৌড়ি করে। তারপরে দেখা গেছে যে উনি শুধু ক্লাস 8-এরটা ঠিক করছে, কিন্তু এসএসসি সার্টিফিকেটে ওনার ঠিক করেন নাই, মার্কশিটে সেই আগের নামই আসছে, নাম ভুল আসছে। পরে ওই বোর্ডেরই এক অফিসার বললো যে ঠিক আছে, এটা আমি ঠিক করে দেবো না, তো যা খরচ লাগে আপনারা দিয়ে যান। পরে ওনাকে দিয়ে আসছিলাম। তো এখন সেটা ঠিক হয়েছে আর কি। তো মাঝখানে কিছু গন্ডগোল যাওয়াতে একটু সময় বেশি লাগছে। এখন মার্কশিটের নাম সবই ঠিক আসছে, এটা ওইটাই যে নিয়ে আসবো আর কি। আগামীকাল তিশাকে নিয়ে যাবো বোর্ডের খুব সকালে, এই জন্য এই উদ্দেশ্যে যাওয়া আর কি সাভার। তো এখন পরে এনে যাবো দোকানে। কালকে দুটো কলার মোচা পারছি, দেখেন এই যে কালকের কলার মোচা দুইটা বেশ বড় আছে। হয়তো দোকানে এনে বিক্রি করলে, আমাদের সিংজুরি বিক্রি করলে 100 টাকার মতো পাওয়া যাবে। এখন যেহেতু আমি বাড়িতে থাকবো না, আর আমারও কাজ কিছু গুছাইতে হবে, এই জন্য ভাবছি যে কলার মোচার আজকে খাবো না, এগুলা করতে গেলেও বাঁচতে গেলেও অনেক সময় লাগে। আর বাড়িতে অন্যান্য কাজ রয়েছে, ভাবছি দোকানে দেবো, বাবারও কিছু সদাইপাতি লাগে, সেগুলো নিয়ে আসবো। তো যাইতে থাকি, আগে পড়াই তারপরে যাব দোকানে। এখানে আসছি কিছু কচুর লতি তোলার জন্য। সাভার যাব, তিশা, তিশার মা দুজনে কচুর লতিটা খুব পছন্দ করে, কচু পছন্দ করে। ভাবছি কিছু কচুর লতি আর কিছু কচু নিয়ে যাব। এদিক দিয়ে ভালো লতি হয়েছে, কিছু তুলছি, আর অল্প কিছু হলে হয়ে যাবে।
এই অনেক লতি আছে। লম্বা লম্বা লতি এই যে। বাবার চালন বোলানো প্রায় শেষের দিকে, আর বেশি লাগবে না। কি ভুল হয়েছে নাকি?
এ কোন জানি ভুল বলছে, চোখেতে পড়ছে। এই।
ওই তো তোমার হচ্ছে যে হাতের সামনেই, আঙুলের সামনে মনে হয়।
তিন।
এই যে এখানে এটা ইয়ে হয়েছে নাকি?
না না, রান্না করেছি দুইটারই উপর দিয়ে দেবো, এই তিনটার উপর দিয়ে গেছে। এক, দুই, তিন, তিনটা।
ওটা ফিরে দাও ওটা।
ওই বেঁচে পাচ্ছে যেখানে কুলন।
এদিকে লতি পাইছি, এই যে কটা লতি পাইছি, এর মধ্যে আবার বৃষ্টি নামছিল, ভালো বৃষ্টি হয়েছে। কটা কচু আনছি, দুটো জাম্বুরা পারছি, ওটা তিশার জন্য নিয়ে যাব।
বাড়ি থেকে বের হয়েছি সাভার যাওয়ার জন্য। তো সাথে আছে জীবনদা, আছে রামদা, এরা বাড়ি যাবে, তো একই সাথে পার হইতেছি। আর আপনাদের সাথে কথা বলবো একবারে সাভার যেয়ে, এ পর্যন্ত যাইতে থাকি, সাথে আপনারাও চলেন। তো ঘন্টাখানেক হয় সাভার এসে ভালো মতো পৌঁছাইছি। রাস্তায় জাম ছিল, 1.5 ঘন্টার মতো লেট হয়েছে আর কি জ্যামে জ্যামে করে। তারপরে এমনি অন্য কোনো অসুবিধা হয় নাই, আসছে ভালো মতোই। তো আজকে তো কৃষ্ণের জন্মাষ্টমী, তো কটার দিকে মা পুজো হবে?
10টায়।
10টার দিকে। এখন এসে দেখি ওরা মোটামুটি সব কিছু রেডি করছে। আমি তাল নিয়ে আসছি আর বাড়ি থেকে একটু জাম করে আনছি, আর বাকি ওরাই করছে। তিশা যে তাল ঘষতেছে, তিশার মা যে লুচির জন্য এগুলো রেডি করছে, কলার বড়া বানাবে এখানে রেডি করছে তিশার মা। আমাকে আবার দায়িত্ব দিছে নারকেল কোরানোর জন্য, আর তিশাকে দিছে তাল ঘষার জন্য। তো আমরা এখন শেষ করতে পারি নাই, আমরা আস্তে আস্তে করতেছি। তিশা আবার সুন্দর তাল ঘষতে পারে, তাই না মা? ওর নাকে আছে তো, মানে কতটুকু হয়েছে দেখি, এই তো হয়ে গেছে প্রায়। এখানে নাকি একটা তাল 100 টাকা না 180 টাকা যাইছে না, একটা তাল 180 টাকা যাইছে সাভার, আর আমি চারটা তাল নিয়ে এসেছি 30 টাকা দিয়ে। এই যে তিশা কৃষ্ণের এটা সাজাইছে আসনটা। বেলুন তুমি নিজেই ফুলাইছ?
হুম, একা একা করছি।
বলো কি কি কিভাবে সাজাইছ?
এটা আগে লাগাইছি, তারপর হচ্ছে বেলুনগুলো ফুলে ফুলে সুতা দিয়ে বাঁধছি, তারপরে এখন আস্তে আস্তে পূজা শুরু করে দিব।
পূজা শুরু করে দিবা না?
হ্যাঁ, সময় হয়ে গেছে।
আমাকে যারা একেবারে ভিতর থেকে চিনছে আমি তাদের কাছে অমায়িক, আর যারা আমার বাহ্যিক রূপটা দেখছে তাদের কাছে আমি জানোয়ারের থেকে অধম। আমি শোনো না, আমি আমি তারপরেও কেন বলি জানো? কারণ এটা আমার ডিউটি বছরের জন্য, ঠিক আছে?
এটা কি বাজি হচ্ছে?
কলার বড়া।
কলার বড়া দুই চুলাতেই দিতেছে যাতে তাড়াতাড়ি হয়। এরপর হবে তালের বড়া না?
তালের বড়া, লুচি আর সুজির খিচুড়ি হয়ে গেছে।
খিচুড়ি হয়ে গেছে।
পারবা?
এটা তো কলার বড়া না?
হ্যাঁ,
কলার বড়া হয়ে গেছে,
সবগুলো কলা বড়া হয়ে গেছে। ওটা হচ্ছে তালের বড়া, পাশেরটা
ওই পাশে বসাইছে আবার তালের বড়া।
দুই পাশে দিচ্ছি তাড়াতাড়ি হওয়ার জন্য। চোখা করে দিও, তাহলে অনেকক্ষণ থাকবে।
এই প্রদীপ থেকে খালি তেল পড়ে, ধরে নাই।
ধরে নাই মা, ভালো করে ধরো।
কপাল সুন্দর করে সাজিয়েছে।
সুন্দর হয়েছে না থই সাজানো?
হুম।
তোমার পছন্দ হয়েছে মা?
হ্যাঁ।
প্রত্যেক দিন এই প্রদীপ বাতি মাজা লাগে না দিদি? তেল ফেলাই দেন না, তাহলে অল্প করে দিবেন, অল্প করে দিলে
না, আজকে তো একটু বেশি দিচ্ছি, আজকে সময় বেশি লাগবে এই জন্য।
ওই কারণে।
হ্যাঁ হ্যাঁ। তিশা হচ্ছে এই যে ধনুসি দিয়ে এখন আরতি করবে। নারিকেলের ই দিয়ে ধূপ দিয়ে দিলে পরে আলাদা একটা গ্রান না দিদি?
হ্যাঁ, ধূপের ঘ্রাণ আর
হ্যাঁ, ধূপের গ্রানটা মনে হয় যে পূজা পূজা হচ্ছে।
হ্যাঁ,
আর কি এর আগরবাতি আগরবাতি দেই কিছুই হয় না, যতই গুরুদেব দেন যত দায়ী দেন।
বাসনা হয় না।
হ্যাঁ,
লবণ।
নারকেল আর ধূপ দিয়ে দিলে অনেক ধোয়া বাইরে।
এই যে হচ্ছে আমাদের অথৈ সোনা। অথৈ সোনা অনেক লক্ষ্মী, একটা কিউট মেয়ে, অনেক কাজ করে। আর হচ্ছে এটা আমার দিদি অথৈ, খুব সুন্দর, অনেক ভালো একটা মেয়ে অথৈ, লক্ষ্মী মেয়েও।
কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। বসুদেব রাখিয়াল নন্দের মন্দিরে, নন্দের আলয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছা ধন। উপনন্দ নাম রাখে সুন্দর গোপাল, গজবালক নাম রাখে ঠাকুর রাখাল। গীতা পাঠে অনাচার ও অমঙ্গল ও পাপ তাকে স্পর্শ করে না।
এখন তিশার মা লুচি ভাজতেছে,
গীতা পাঠে জানে বা না জানে তখন গীতা পাঠের ফলে সমস্ত নষ্ট হয়।
তিশা দিকে গীতা পাঠ করতেছে।
যাহা মন প্রাণ সর্বদা নিবিষ্ট থাকে সে ব্যক্তি পণ্ডিত ক্রিয়াবান। যিনি দর্শনে ধনবান, যদিও জ্ঞানী, তিনি বেদার্থ দর্শক ও জাগরূক।
সুন্দর ফুটছে না?
যে গৃহে গীতা গ্রন্থ থাকে সেই গৃহ সর্বদিতে শাশ্বত। যে প্রতিদিন গীতা পাঠ করে তাহার জীবদশা মৃত্যু দেবগণ তাহাকে রক্ষা করেন। যেখানে গীতা পাঠ করা হয় সেখানে নারদাদি ভক্তগণ শ্রীকৃষ্ণ বিরাজ করেন। যেখানে গীতা আলোচনা সেখানে শ্রীকৃষ্ণ রাধা বিরাজ করেন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, গীতা আমার হৃদয়, গীতা আমার জ্ঞান, গীতা আমার শ্রেষ্ঠ বর, গীতা আমার দক্ষিণা, গীতা আমার কণ্ঠ, গীতা আমার পূজা, গীতা আমার জল। আমি গীতা আশাকে অবস্থান করি, গীতা আমার ফল, গীতা প্রাপ্তি করে অনুশীলন পালন করি। গীতা আমার ব্রহ্মবিদ্যা, ভগবদ্গীতা।
সবাই তো একসাথে বসছিলাম, তো খাওয়া দাওয়া আমি পিছনে বসছি, আর সবারই খাওয়া হয়ে গেছে। খেলাম আজকে কি কি প্রসাদ খেলাম, ফল ফ্রুটস, কলার বড়া খুব সুন্দর হয়েছে, তালের বড়াও সুন্দর হয়েছে। এখন খিচুড়ি খাইতেছি।
লুচি খেলেন সে কথা তো বললেন না।
লুচি তো রয়েছে, এখন শেষ হয়নি।
ও,
লুচি খুব সুন্দর হয়েছে।
এখন কি খাচ্ছেন?
এখন হচ্ছে খিচুড়ি, সুজির খিচুড়ি, একের খিচুড়ি হয়েছে।
খিচুড়ি কেমন হয়েছে?
আমি রান্না করে আমারটা খারাপ হয় না,
তো আমার রান্নার সাথে আসছে তুলনা হয় আপনার রান্না?
তাহলে আমারটা একদিন খাওয়াইতে হয়।
ওনার খিচুড়ি খেয়ে দৌড় দিতে হবে। আমাদের তুষি হচ্ছে সুজির খিচুড়ি খুব পছন্দ করে।
না, খিচুড়ি সুন্দর হয়েছে।
চালের খিচুড়ি থেকে খিচুড়ি মজা বেশি। মানুষ যে কেমন চালের খিচুড়ি খায়।
হ্যাঁ, কালকে আবার যেতে হবে ইয়েতে, ঘুরে যাবো সকাল সকালই। আজকে আর ভিডিও বড় করবো না। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।